আজকে খেয়ে আসলাম ঢাকা শহরের বেস্ট শর্মা। আর আমি জীবনে যতবারই বার্গার খেতে যাই ততবারই আমার লজ্জায় পড়তে হয়। তা আজকে মজার মজার কি কি খাবার খেলাম সেগুলো নিয়ে থাকছে আজকের ব্লগ। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Mira and welcome back to my channel. আজকে আমি চলে আসছি বেরোটে, আর এটা হচ্ছে বনানীতে। আমার এই রেস্টুরেন্টের শর্মা অনেক ভালো লাগে, যেহেতু এটা ডিফারেন্ট টাইপের একটা শর্মা রেস্টুরেন্ট। মূলত এই রেস্টুরেন্টটা হচ্ছে একটা রেস্টুরেন্টের ভিতরে, মানে একটা বিল্ডিং এর ভিতরে তিনটা আলাদা আলাদা ফ্লোর, যেটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমি অলওয়েজ গেলে হচ্ছে টপ ফ্লোরে বসার ট্রাই করি, মানে যেটা হচ্ছে সীসা বারটার এর সামনে এই ফ্লোরটা আমার কাছে ভালো লাগে, কারণ এখানে মিরর দিয়ে করা অনেক সুন্দর লাগে। আর এখানে অল টাইম ক্রাউড থাকে, অনেক ভিড় থাকে। আর এখানে সবগুলো শেফ কিন্তু লেবাননের, সো এখানের খাবারের টেস্টগুলো একটু ডিফারেন্ট টাইপের হয়। বিশেষ করে ওদের শর্মাগুলো হচ্ছে ঢাকা শহরের অন্যান্য শর্মা থেকে টোটালি আলাদা, যার কারণে আমার অনেক ভালো লাগে। সো তোমাদের টেস্ট বাডের সাথে গেলে তোমরা ট্রাই করবা, আমার ভিডিও দেখে যাওয়ার দরকার নেই। আমার কাছে ভালো লাগে দেখে আমি যাই, কারণ রেগুলার শর্মা তো আমরা অলওয়েজ খাই, কিন্তু ডিফারেন্ট টাইপের খাবার তো আমরা সব জায়গায় রেস্টুরেন্টে পাই না। সো যারা ডিফারেন্ট টাইপের শর্মা বা বিভিন্ন খাবার ট্রাই করতে চাও তারা এখানে যেতে পারো। সো আমি ওদের বিফ শর্মা প্লাটার যেটা, সেটা হচ্ছে অর্ডার করেছিলাম। এখানে থাকবে শর্মা 6 পিস, তারপর হচ্ছে ফ্রাইস থাকবে, আর ওদের ডিপিংগুলো হচ্ছে তিনটা ডিপিং দেয়, সাথে একটা মাখা সালাড দেয়, সেটা হচ্ছে টমেটো, তারপর পেঁয়াজ, এগুলো সুন্দর করে মশলা দিয়ে একটু মাখিয়ে দেয়। তো ফার্স্টে আমি হচ্ছে শর্মাটা ট্রাই করব। ওদের ডিপিংগুলো অনেক মজার হয়। একটা নর্মাল রেগুলার যে বারবিকিউ সস সেটা থাকে, আরেকটা হচ্ছে মায়ো দিয়ে, মানে মায়োটা একটু ডিফারেন্ট টাইপের হয়, আরেকটা টক দই দিয়ে কিভাবে যেন করে, এটা আমি টেস্টটা বুঝতে পারি না, বাট অনেক মজা লেগেছে। আর ওদের শর্মার ভিতরে এত জুসি থাকে, মানে আমি বিফটা নিয়েছি, তোমরা চাইলে চিকেনটাও নিতে পারো। আমার কাছে অনেক ভালো লাগে। প্রাইস একটু মোটামুটি বেশি, মানে যারা হচ্ছে মানে বাজেট 500 থেকে 1500 টাকার ভিতরে, তারা ডেফিনেটলি এখানে হচ্ছে খাবার খেতে যেতে পারবাম। তো যাই হোক, ওদের ফ্রাইসগুলো অনেক মজার, ফ্রাইসগুলো আমার অনেক ভালো লাগছে। আর তোমাদেরকে ক্লোজলি আমি শর্মাটা দেখিয়ে দিচ্ছি, অনেক মজার ছিল। আর এটা হচ্ছে ওদের মানে সীসা বার প্লাস হচ্ছে স্মোকিং জোন, যারা এখানে হচ্ছে সীসা খেতে চাও তারা এখানে যেতে পারো, বা এমনি নর্মালি বসেও খাওয়া যায়। আর এই রেস্টুরেন্টটা এত সুন্দর, যেহেতু অনেক মানুষ ছিল এই জন্য হচ্ছে আমি ক্লোজলি নিতে পারিনি, অনেকের প্রাইভেসি থাকে, এই জন্য আমি অনেক সময় ইচ্ছে করে শ্যুটটা নিই না। নিচের সাইডটা অনেক বেশি সুন্দর। তো খাওয়া দাওয়া করার পর তারপর হচ্ছে এই পাশটা থেকে আমি সবসময় মানে ওইদিকে গেলে চা খাই। আমার কাছে ওদের এই রংপুর যে শপটা আছে এটার চা আমার কাছে অনেক ভালো লাগে। এটা দুধ চা নিয়েছিলাম, মোটামুটি মজাই ছিল, তবে আমাদের বনশ্রী একটা দোকানের চা থেকে কম মজা। এটা ছিল তার পরের দিন। ওই দিন আমি গিয়েছিলাম ভাইরাল যে বার্গার সেটা খেতে ক্রিস্টাল প্লাজাতে। আর এইটাতে অলওয়েজ এত মানে ভিড় থাকে, তো যার কারণে হচ্ছে আমি ভিড় দেখে দৌড়ে হচ্ছে চলে আসছি। ভাবছি যে আমি যাক টেক আউটে বসে পড়ি আর ওটার বার্গার খাবো, ওইখানে অন্যদিন ট্রাই করব। তারপর ফাইনালি টেক আউটে বসে পড়লাম, এখানেও ভিড় ছিল মোটামুটি। তারপর আমি একটা সাইডে বসে হচ্ছে ওদের মেনু কার্ডটা দেখতেছি। এখানে আসলে আমার দুইটা জিনিস খেতেই হবে, সেটা হচ্ছে টেক আউটের বার্গার আর হচ্ছে ওদের শ্রীরাচা উইংস, যেটা এটা এত ইয়াম লাগে আমার কাছে, অনেক মজা লাগে। টেক আউটের কার কার কোনটা পছন্দ কমেন্ট করে জানাতে পারো। আর বার্গার থেকে আমি অর্ডার করেছিলাম চিকেন চিজ ডিলাইট, এটা প্রাইস ছিল 355। এটা ডাবল প্যাটি থাকার কারণে আমার অনেক ভালো লাগে। আর সাথে নিয়েছিলাম একটা ওয়েজেস। তারপর এই তো দাঁড়িয়ে থেকে খাবারটা অর্ডার করে তারপর এসে বসবো। আর আজকে হচ্ছে যে রেস্টুরেন্টে যাই সেটাতেই ভিড়। একটু হচ্ছে আমি তাবাকে গিয়েছিলাম, সেখানে অনেক ভিড় ছিল।
তাবাকের হচ্ছে স্যান্ডউইচ আমার অনেক পছন্দ, ওদের চিকেন তান্দুরি স্যান্ডউইচটা ভাবছি ওইটা খাবো। ওইখানে এত পরিমাণ ক্রাউড ছিল, পরে দৌড়ে টেক আউটে চলে আসছি। সেখানেও আমি হয়তো বা একটু দাঁড়িয়েছিলাম, মানে 2 মিনিটের মতো, তারপর একটা জায়গা পেয়েছি, ওইখানে বসেছি। আসলে মাঝে মাঝে অনেক ভিড় হয়, সবাই আমার মতো খাতি পিতেওয়ালা লোক, খেতে এখন সবাই পছন্দ করে। তো ফাইনালি খাবারগুলো চলে আসছে। ফার্স্টে ওয়েজেস খেলাম, তারপর হচ্ছে উইংসটা, ওদের এই উইংসটা এত ইয়াম, মানে আমার এটা যতবার আমি টেক আউটে যাই এই উইংসটা আমি খাবোই খাবো। এখন খাবো হচ্ছে বার্গার। আমি না বার্গার সহজে খেতে চাই না একটা কারণে, এমনি আমি খেতে গেলে আমার হচ্ছে ঠোঁটের নিচে লিপি লেগে যায়, তারপর আবার হচ্ছে বার্গার খেলে তো পুরা মুখের অবস্থা 12টা বেজে যায়। আর আজকে হচ্ছে আমার একজন ফ্যান ফলোয়ার ছিল আমার সামনে, যার কারণে আমার বেশি আরও মানে কেমন যেন লাগতেছিল। আর বার্গার খেতে যেয়ে একদম আমার ঠোঁটে টোটে একদম নাকে, তারপর হচ্ছে একদম থুতনিতে সব জায়গায় সস লেগে টেগে পুরাই অস্থির অবস্থা। আমি বার্গারটা সচরাচর খাই না, আর যেদিন আমি বার্গার খাবো নিয়ত করে যাই ওই দিন আমি হচ্ছে একদম হালকা কালার করে হচ্ছে মানে লিপস্টিক দিই, যাই হোক। তারপর এই তো দেখো, আর টেক আউটের বার্গারটা কিন্তু ভালোই লাগে, অনেক জুসি। অনেকদিন পর খাওয়া হয়েছে। একসময় আমার টেক আউট অনেক ফেভারিট ছিল, এখন হচ্ছে দেখা যায় কি আউটলেটটা আমাদের বনশ্রীতে নাই, রিসেন্টলি দিয়েছে, এই জন্য আর কি একটু কম যাওয়া হয়। টেক আউটের বার্গার কিন্তু ভালো, মানে not bad, আমার কাছে ভালোই জমে। এই তো খাওয়া দাওয়া করলাম, এরপর একটু কফি খাবো। তাবাকে ভিড় দেখে ভাবলাম যে প্রথমে যেহেতু ডস খাইছি তো আমি আর তাবাকে বসবো না, এই জন্য the chocolate রুমে চলে আসছি। তো এটা আমার অনেক পছন্দের একটা প্লেস, এখানে আমার আড্ডা দিতে অনেক ভালো লাগে, অনেক জমে। তো এই তো আর কি, এখান থেকে হচ্ছে আমি একটা কফি অর্ডার করে দিব। ওয়েদারটা অনেক সুন্দর, মানে কফি খেতে মানে মন্দ লাগবে না। তো কিছুক্ষণ ওয়েট করার পর তারপর হচ্ছে এই তো আমার কফিটা চলে আসছে। আর এটার প্রাইস ছিল 475। কফিটা মজাই ছিল আসলে, খাওয়ার পর এক কাপ কফি খেলে না একদম মাইন্ড ফ্রেশ হয়ে যায়, আমার কাছে ভালোই লাগে। আর আমি এক এক দিন এক এক রকমের কফি ট্রাই করি, মানে যেদিন আমার ইচ্ছে হয়। সব জায়গায় কফির প্রাইস একটু বেশি, কফির জিনিসটাই হচ্ছে এরকম। এটা ছিল তার পরের দিন। ওই দিন আমি একটু উত্তরাতে গিয়েছিলাম, আমার একটা কাজ ছিল। কাজটা শেষ করার পর এরকম একটা সময় আমার ফ্রেন্ডের সাথে হচ্ছে দেখা হয়ে গেছে। পরে হচ্ছে কি করব, ওর সাথে বসলাম এখানে। আর এটা হচ্ছে উত্তরা সেক্টর 7-এ এই রেস্টুরেন্টটা। এই কফি শপটা অনেক ভালো, উত্তরায় যারা থাকো তারা ডেফিনেটলি এটা চিনবা। এখান থেকে একটা ওয়েজেস নিয়েছিলাম, ওয়েজেসটার প্রাইস নিয়েছিল মেবি 200 টাকা। আর হচ্ছে এই জাম্বু স্যান্ডউইচটা নিয়েছিলাম, এটার প্রাইস নিয়েছিল 300 টাকার মতো। আর এটা এত জাম্বু, আমার ফ্রেন্ড তো খাই নাই, ও লাঞ্চ করে ফেলছিল, তো আমার একা একা খেতে হয়েছে। আমি হাফ খাইছি, হাফ পার্সেল করছি। তারপর মূলত আমরা হচ্ছে কফি খাওয়ার জন্য এখানে বসেছিলাম। কফিটা অনেক মজার ছিল। তারপর এই তো আর কি। তো যাই হোক, ওয়েদারটাও ভালো ছিল, বৃষ্টি বৃষ্টি ছিল, এই জন্য কফিটা ভালো জমছে। দিন দিন খেতে খেতে একদম হাতি হয়ে যাচ্ছি। তো যাই হোক, আজকের খাওয়া দাওয়ার ব্লগ তোমাদের আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক এন্ড ফলো দিয়ে দিবে, ভিডিওটা শেয়ার করতে ভুলবে না। Thanks for watching, bye.